বাবা রে বাবা, এটা কই আইছে? আরে বাপ রে বাপ, দেখ সুমন, ওই দেখ কই আইছে, দেখ রাস্তা কয়টা, ওই একটার উপরে একটা রাস্তা। আয় আয় রে, বালাই লাগতাছে দেখেন কত রাস্তা, ওই যে উঠে দেখ বেয়া গেছে রে বাবা। দেখ সুমন, কোথাও না আমি ডাই তারি না। এ ধীরে গাছটি কি সুন্দর, বাবা চমৎকার লাগতেছে। এইটি কি গো? এইটি তো 10-15 বছর আগে এইরকম আসিন না মোহন। এইটি ওই যে উঠে একটা বাস যাইতেছে গাড়ি, ভাই একটু জোরে টান দেওয়া মাথাত ভাঙিয়ে হরবো যে ওজন রাস্তা হারলে। বাবা রে বাবা, এই যে সামনে দোকানে আরো কতটি রাস্তা উঠে দেয়া, এই যে ডাইনে দেয়া, বায়ে দেয়া, ও বামে দেয়া, ও মানে এই দিনও কার হয়েছে রে? এই দুইতলা বাস রে, এটার মধ্যে উঠতে উঠলাম। এই রে বাপ রে বাপ, এই ভাই ইনো কতটি রাস্তা বের লাগিয়ে আছে এখানে। ওই ভাই দেখেন অবস্থাটা রে, হায় হায়, এটা কি গো? আগে তো এরকম আসিন না, 10-15 বছর আগে আইছি, আয়া দেখছি যে কুনাকুনি আটকে গেছি, আর ওখান দেখেন কত বেল লাগাইছে। ওই ভাই একটু জোরে টান দেওয়া, ওই যে উঠে সড়কটা ভাঙিয়ে হারলে মাথার উপরে হরবো, ও ভাই বাঁচাইছুন। এ বাহ, বালাই লাগতেছে রে, কতদিন ধরে ডাই না রে সুমন। আহ ভাই বাপ রে বাপ, এ দি রাস্তা এটি যে ওয়াটারের মতো লাগতেছে রে ভাই। এই যে ওই উঠে যে একটা হুল করছে, ওই কি সুন্দর, এই যে ওই হুলটা তলে যাইতেছি গো। বাবা রে বাবা, যতই যাইতেছি অতই ভালো লাগতেছে। এটা কি গো? এই যে যত কত বড় বড় রাস্তা, আর আমরা একটা রাস্তা হয় না। ওখান আপনারা এটা তো আইন গ্রাম বা আইন মেলা ফ্লাইওভার ট্লাইওভার এটা হুল টুল করছুন উঠে দিয়া। দেখ এই যে জাম লাগিয়েছে, এই যে একখানা লাগে ছুটতেছে ছুটতে, এই যে সামনে দিয়ে দেখেন কত রাস্তা, হায় হায় রে। এইটা উঠে দিয়ে কুম্বাবা গেছে গা, দেখছি একটা রাস্তা করতে করতে মেলা ঠিয়া লাগছে রে বাবা। যে হুললি এই সড়কটি কই গেছে? এই তোলে ভাই জুড়ে টান দিবেন, নাইলে যে বড় হুল উঠে দিয়া পরে এটা ভাঙিয়ে উঠবো মাথা, জুড়ে টান দিবেন ভাই। এই বাপ রে বাপ, পেপে পেপে, এ ভাই রে ভাই কি মজাই লাগতেছে। ডা শহর আইনা মেলা হিন্দুরিয়া ও নাই দে, আরে বাপ রে বাপ, এই দেখি গো, এই রাস্তাঘাট যে এনজয় যায় এনজয় খালি হুল রাস্তা। ওই ওই সামনে আর একটা দেওয়া যায় রাস্তা দেওয়া যাইতেছে। এই এই হুলটা বা কই গেছে রে? এ পেপে পেপে ভাই জুড়ে যাওয়াই সামনে বা গোয়াইন একটু আরও দিই। এ বালাই লাগতেছে। এই যে আইছি রে রাস্তা, এই যে ওই যে সামনে উঠে দেয় একটা হুল আছে ভাই, এই হুলটা একটু জুড়ে টানতে যাওয়াই, না ভাঙিয়ে যদি মাথা উঠে ওরে উপায় নাই, ইটি যে মাথা ডাইল হয়ে যাইব। আরে বাপ রে বাপ, না সুমন রে বালাই হয়েছে রে ডাহা, নাইলে এই রাস্তাঘাট কই দিলাম, ও সুন্দর মজা লাগতেছে। আমরা তো গ্রামে গঞ্জে তাই একটা রাস্তা হয় না, বাঙ্গাসুরা রাস্তা, আর এই ব্যাক রাস্তা সব দিয়ে দেওয়া যায় সমান। এ ধীরে আচ্ছা ভালো লাগুন যে শেয়ার করুন যে আর কি, ধন্যবাদ আপনারা।